Hello my lovely friends, আমার চ্যানেল Simple and Sizzling Recipes আমি সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে আমি beguni বানাবো। beguni বানানো খুবই সহজ, কিন্তু অনেকেরই beguni মুচমুচে হয় না আর তেল থেকে তুলে রাখলে পরেই নরম হয়ে যায়। আজকের পর্বে আমি দেখাবো কিভাবে আপনি মুচমুচে beguni তৈরি করতে পারবেন, যেটা বেশ অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। beguni সন্ধেবেলা চায়ের সাথে খুব ভালো লাগে, আবার খিচুড়ির সাথেও beguni একটা আইডিয়াল কম্বিনেশন। খিচুড়ির ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, তার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলুন আমরা beguni বানানো স্টার্ট করি। এখানে আমি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর খুব পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। আপনারা বড় যে বেগুন পাওয়া যায় সেইটাও ইউজ করতে পারেন। বেগুনটাকে একটু পাতলা করে কাটতে হবে। আমি থিকনেসটা দেখাচ্ছি, দেখুন। বেগুনটা মোটা করে কাটলে সেদ্ধ হবে না আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এবারে আমি বেগুনের মধ্যে খুব সামান্য নুন আর হলুদ ছড়িয়ে দিয়ে বেগুনগুলোর গায়ে মাখিয়ে দিচ্ছি। বেশি নুন দেবেন না, তাহলে বেগুনটা থেকে জল বেরিয়ে গিয়ে নরম হয়ে যাবে। জাস্ট হালকা একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে বেগুনিগুলো ভাজার জন্য ব্যাটার বানাবো। আমি এরম একটা বড় বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন আর নিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বেগুনিটা বেশ মুচমুচে হয় আর বেশ অনেকক্ষণ মুচমুচে ভাবটা থাকে। এবার দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরে, আপনি এর জায়গায় পোস্তও দিতে পারেন। 1/4 teaspoon baking powder, 1/4 teaspoon লাল লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন আদা রসুন বাটা। এটা দিলে পর টেস্টটা আরও ভালো লাগে। নিরামিষ পদ্ধতিতে বানালে শুধু আদা বাটাটা ইউজ করবেন। আর দেব স্বাদ মতো নুন। এবার সব মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা খুব মসৃণ স্মুথ ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও না। দেখুন এরম হবে এর কনসিস্টেন্সি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার beguni ভাজার জাস্ট আগে অল্প একটু গরম তেল নিয়ে ব্যাটারে খুব তাড়াতাড়ি মিক্স করে নেব। এটা ভাজার জাস্ট আগে করতে হবে। এবারে একটা করে বেগুনের পিস তুলে নিয়ে এই ব্যাটারে জাস্ট হালকা করে এপিট ওপিট ডুবিয়ে এই গরম তেলে ছেড়ে দেব। বেগুনিটা ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামের থেকেও কমে রাখবেন, নয়তো বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে।
এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব আর দুই পিঠই ইকুয়ালি ভেজে নেব। সমানভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে বার করে একটা পেপার টাওয়েলে তুলে নেব, যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়। রেডি হয়ে গেছে আমাদের beguni. একটু বিট নুন ছড়িয়ে এটা গরম গরম পরিবেশন করুন। আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আরও অনেক ভিডিও দেখতে থাকার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। বাই।